কবি জীবনানন্দ দাসের বাংলার মুখ আমি দেখিয়াছি বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে দেখে পল্লবের জাম বট কাঁঠালের হিজলের অসুথের করে আছে যুগ ফণী মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট ছিল বেহুলাও একদিন কাঙুরের জলে ফেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসৎ বট দেখেছিল হয় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মত। যখন সে নেচে ছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ফুল ঘুমুরের মতো তার কেদেছিল পায়। নমস্কার